নমস্কার বন্ধুরা, আজ যে গল্পটি শোনাবো গল্পটির নাম হলো পণ্ডিত ও গোয়ালিনী। গঙ্গা তীরে এক পণ্ডিত বাস করতেন। পণ্ডিতের অগাধ বিদ্যা আর দেশ বিদেশে খুব নাম। এক গোয়ালিনী রোজ সকালে তার বাড়িতে দুধ দিয়ে যায়। তার বাড়ি নদীর ওপারে। দুধ দিতে অনেক বেলা হয়ে যায়। তা দেখে পণ্ডিত গোয়ালিনীকে ধমক দিয়ে বললেন, দুধ দিতে এত দেরি করিস কেন? আরও সকাল সকাল দুধ দিতে হবে। গোয়ালিনী জোরহাত করে বললেন, বাবা, যত সকালে চাও দুধ আমি দিতে পারি, কিন্তু খেয়ানি ঘুম থেকে উঠতে বড্ড দেরি করে, তাই তো আমার দেরি হয়ে যায়। পণ্ডিত বললেন, সে আমি জানি না, আরও সকালে দুধ দিতে পারিস তো তোর কাছ থেকে দুধ দেব, নইলে আর তোর কাছ থেকে দুধ নেব না। এই বলে রাখল। ভারী চিন্তিত হয়ে গোয়ালিনী বাড়ি ফিরল। বাড়ি তার নদীর ওপারে। অলস খেয়ানিটির জন্য তার এত ভাবনা। সেদিন বিকালবেলা গোয়ালিনী দুধের দাম আনতে আবার পণ্ডিতের বাড়ি গেল। গিয়ে দেখে মস্ত এক সভা, কত বড় বড় লোক বসে আছেন আর পণ্ডিত শাস্ত্র পাঠ করছেন। কি সুন্দর কথা হচ্ছে, সকলে এক মনে বসে শুনছে। গোয়ালিনী সব কথা বুঝতে পারল না, তবু তার ভালো লাগলো। একপাশে দাঁড়িয়ে সে পাঠ শুনতে লাগলো। পাঠের এক জায়গায় পণ্ডিত বললেন, যে হরিনাম করে অনায়াসে সে সংসার সাগর পার হয়ে যায়। এই কথাটা গোয়ালিনী বড় মনে লেগে গেল। সেদিন আর দুধের দাম নেওয়া হলো না। কথাটা ভাবতে ভাবতে গোয়ালিনী বাড়ি ফিরে গেল। পণ্ডিত বলেছেন দেরি হলে আর দুধ খাবেন না। গোয়ালিনী তাই পরদিন খুব সকালে দুধ নিয়ে পণ্ডিতের বাড়ি যাত্রা করল। অনেক ডাকাডাকি করেও যখন খেয়ানিকে ঘুম থেকে উঠাতে পারল না, তখন সে মনে মনে ভাবতে লাগলো, পণ্ডিত কাল বলেছেন হরিনাম করে অনায়াসে সাগর পেরিয়ে যাওয়া যায়। হরিনামে যদি সাগর পাড়ি দেওয়া যায় তবে এই নদী তো অতি সহজেই পার হওয়া যাবে। আমি কি বোকা! এই ভেবে সে মনে মনে হরিকে স্মরণ করে নদীতে নেমে পড়ল। সরল বিশ্বাসের কি আশ্চর্য মহিমা! গোয়ালিনী অনায়াসে পায়ে হেঁটে নদী পেরিয়ে গেল। আজ গোয়ালিনীকে খুব ভোরে আসতে দেখে পণ্ডিত তাকে জিজ্ঞেস করলেন, কি আজ এত সকালে কি করে এলি? তোদের যেমন বুদ্ধি, যেমন কুকুর তেমন মুগুর না হলে হয় না। আজ খেয়ানি কি করে পার করে দিল? গোয়ালিনী বললেন, খেয়ানি এখনো ঘুমোচ্ছে, সে আমাকে পার করেনি। তাহলে এলি কি করে? তোর দুখানা পাখা গজিয়েছে, আমার সঙ্গে ফাঁকি?
দেখো বাবা ঠাকুর, আমি মুখ্য মানুষ, আমি তোমাকে আবার কি করে ফাঁকি দেব? তুমি তো আমাকে এতদিন ফাঁকি দিয়ে এসেছো। বটে, আমি ফাঁকি দিয়েছি? হ্যাঁ, তুমিই দিয়েছ। হরিনাম করে যে অনায়াসে নদী পার হয়ে আসা যায় তা কই এতদিন তো তুমি আমায় বলনি। ভাগ্যিস কাল বিকেলে এসে তোমার কথা শুনতে পেলুম। পণ্ডিত তখন সব কথা বুঝতে পারলেন, কিন্তু সত্যিই গোয়ালিনী হরিনাম করে নদী পার হয়ে চলে এসেছে কিনা দেখবার তার ভারী ইচ্ছা হলো। তিনি গোয়ালিনীর সঙ্গে সঙ্গে নদীতে গেলেন। গোয়ালিনী হরিনাম করে জলের উপর দিয়ে অনায়াসে হেঁটে যেতে লাগলো। পণ্ডিতও তার পেছনে পেছনে নামলেন, কিন্তু গোয়ালিনীর মতো সরল বিশ্বাস পণ্ডিতের তো নেই। পণ্ডিত মুখে হরিনাম করছেন আর পাছে কাপড় ভিজে যায় এই ভেবে হাত দিয়ে কাপড় গোটাচ্ছেন। গোয়ালিনী অনায়াসে নদী পার হয়ে গেল হরিনাম নিতে নিতে, আর পণ্ডিতের সে বিশ্বাস নেই, তিনি নদীতে শেষমেশ ডুবে গেলেন। তাহলে বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা কি বুঝতে পারলাম? শাস্ত্রের কথা শুধু পাঠ করলে বা জানলেই হয় না, শাস্ত্র বিশ্বাস করে সেভাবে কর্ম করতে হয়। যারা মুখে বলে এক আর কাজে অন্যরকম করে, তাদের কোনো দিন ধর্ম হয় না। কি বন্ধুরা, ঠিক বললাম তো? নমস্কার।